এক মরুজাত্রি কাফেলা। আরবের মরুভূমির মধ্য দিয়ে এক বিরাট কাফেলা যাচ্ছিল। হঠাৎ ওদের পানি শেষ হয়ে যায়। সেই কাফেলায় বড় ছোট বৃদ্ধা যুবক সবাই ছিল। তৃষ্ণায় তাড়নায় সবের অবস্থা কাহিল হয়ে পড়েছিল। অনেক দূর পর্যন্ত পানির কোনো নিশানা ছিল না। ওদের কাছে এক ফোঁটা পানিও অবশিষ্ট ছিল না। এ অবস্থা দেখে ওদের সামনে মৃত্যু নৃত্য করতে লাগলো। কিন্তু ওদের প্রতি বিশেষ রহমত হলো। হঠাৎ উভয় জাহানের সাহায্যকারী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের সাহায্যার্থে তথায় পৌঁছে গেলেন। হুজুরকে দেখার পরে সবার দেহে প্রাণ ফিরিয়ে এলো। সবাই হুজুরের চারিদিকে সমবেত হয়ে গেল। হুজুর ওদেরকে সান্ত্বনা দিলেন এবং ফরমালেন, সামনে যে টিলা আছে এর পেছন দিয়ে এক কালো রঙের হাবশি গোলাম উটসহ আমার কাছে নিয়ে এসো। নির্দেশ মতো কয়েকজন টিলার ওপারে গিয়ে দেখল বাস্তবিকই উষ্টিসহ উপর আরোহণ করে এক হাবশি যাচ্ছে। ওরা সেই হাবশিকে হুজুরের কাছে নিয়ে আসলো। হুজুর ওর কাছ থেকে মশকটা নিয়ে সেটার উপর তার রহমতের হাতটা বুলাইয়া ওটার মুখ খুলে দিলেন এবং ফরমালেন, এখন তোমরা যে রকম তৃষ্ণার্ত হও না কেন, এসো পানি পান করে নিজেদের তৃষ্ণা নিবারণ করো। কাফেলার সবাই সেই মশক থেকে প্রবাহিত রহমতের ঝর্ণা থেকে পানি পান করতে শুরু করলেন এবং সবাই নিজ নিজ পাত্র ভরে নিতে লাগলেন। এভাবে সবাই তৃপ্ত হলেন এবং সবাই পাত্রও ভরে নিলেন। হুজুরের এই মুজিজা দেখে সেই হাবশি গোলাম ভীষণ আশ্চর্য হয়ে গেল এবং হুজুরের হাত মোবারক চুমু দিতে লাগলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নুরানি হাত ওর মুখের ওপর বুলাইয়া দিলেন। সঙ্গে সঙ্গে সেই হাবশির কালো রং উজ্জ্বল সাদা রঙে রূপান্তরিত হয়ে গেল। অতঃপর সেই হাবশি কলেমা পড়ে নিজের অন্তরকেও আলোকিত করে নিল। মুসলমান হয়ে সে যখন স্বীয় মুনিবের কাছে ফিরে গেল, তখন মুনিব জিজ্ঞাসা করল, তুমি কে? সে বলল, আমি আপনার গোলাম। মুনিব বলল, তুমি মিথ্যা বলছো, আমার গোলামের গায়ের রং তো কালো। সে বলল, আপনার কথা ঠিক, কিন্তু আমি সেই নূরের উৎস বরকতময় সত্তার কাছে দেখা করে তার উপর ঈমান এনেছি, যিনি সমগ্র সৃষ্টিকুল আলোকিত করে দিল। সমস্ত কাহিনী শুনে মুনিবও মুসলমান হয়ে গেল। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতিতে উভয় জাহানের কল্যাণকারী এবং মুসিবতের সময় সাহায্যকারী।